এ মানে দেখো যে কত বড় ভুল করে হেলাইছি।
কি উস্তাদ, কি ভুল হয়েছে?
এত বড় ভুল আমার মাথা দেখে
ওস্তাদ তরকারি না না
তরকারি তো লিসি রে।
না না ওস্তাদ বাজি লিবি মনে হয় না।
না না
তাহলে এতবার ভুল হয়ে গেল কেমন?
কিছু বাচ্চা আছেন?
হ্যাঁ তার চেয়েও বড় ভুল।
কিছু বাচ্চা আছেন?
কি হয়েছে?
কি ভুল কর না কে?
ওস্তাদ ভাত আসে না কে?
উস্তাদ
এ বিপ্লব, এ বিপ্লব,
উস্তাদ ভাত লিয়াইছি, মাথা পুড়ে গেল।
তাড়াতাড়ি ধরো, তাড়াতাড়ি ধরো। সাবধান সাবধান সাবধান।
এ আমার প্লেট আগে দে। এলে
উস্তাদ এ আপনার জন্য এত কষ্ট করে আমার ভাত আনা লাগে।
গরম কে
ভালো করেছাও।
হ্যাঁ
ভালো করে।
বাজিত ভাই আপনি তো খাইছেন না?
ভাই আমি খায়াতে আপনাদের জন্য এই যে ভাত বানিয়ে দিয়ে আসলাম।
বসো বসো, একসাথেই বসি।
আচ্ছা উস্তাদ খান।
উস্তাদ
এ রানী আপু গরম ভাত গরম।
কি
ও মাই গড,
সুন্দর খাবার না?
পান দিছে না কি দিছে এর ভিতরে?
বিপ্লব ভাই
পান দেওয়া কিরম গরম হয়ে গেছে।
খুলবো তরকারি খুলবো।
পান কিরম গরম হয়ে গেছে।
রানী তরকারি খুলবো।
তরকারি।
এই দেখো আমার বারিক মামা দেখো কি তরকারি লিয়ে আইছে।
গরমে শেষ।
ও মনে উঠিস সিনা বাসতেছে।
তরকারিটা এখানে বসা।
ওটা কিসের তরকারি?
ওটা ওটা সিনার ওস্তাদ।
পাঙাশ মাছ ওস্তাদ।
পাঙাশ মাছ খায় না রানী আপু।
ওস্তাদ খায় না।
রানীর জন্যই তো এই যে এটা ভাজি। পাঙাশ আমার বারো মাসই খাই।
তুমি ভাত তুলে দাও, সবাই ভাত তুলে দাও।
মাছের তরকারিটা এখানে দেন।
পাঙ্গাস মাছ
প্রতি আটে লিয়া বুঝছেন উস্তাদ, খালি মাথা খাই।
উস্তাদ ওই বিপ্লব হলো, বিপ্লবের বাড়ি কোনে?
হ্যাঁ
বিল চান্দল লয় দিগুলিয়া, মানে ওতে ডুবা এলাকার লোক, ওরা তো ভালো ভালো মাছ তো কিনে খাইতে পারে না, এলেন খালি পাঙাশ মাছ খায়।
দিগুলিয়া।
পাঙাশ কি দোষ করেছিল?
আমাকে ছাড়াই সব বসে পড়ছাও।
ও আইসা
আমি তো এটা মাইনে লিবের পারতেছি না।
আরে তুই আসো, এমন আসো।
এবনি আয় তো খা দে।
থাক বনে থ, এখন আর তোর আগলা দরদ আগলা পিরিত লাগবিল।
আসো আসো
আসো শোনা, আসো বসো।
মনই যাচ্ছে না।
কি হয় বিপ্লব, এক ডোক দাও ভাই।
অবশ্যই বাতাস সাত করে খা লাগবে।
খাইছাও?
লবণ কি দিছে?
বিপ্লব তুমি কি মুখ লাগা খাইছাও?
না।
লবণের বস্তা এই
পড়ে গেল।
হ্যাঁ আয় আয়।
ওস্তাদ সবাই ভাত পানি বাইরে দেন।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছে দিচ্ছে দিচ্ছে, দাও সবাই তুলে নাও।
রানী আপু দায়িত্ব গুলো আপনাকে দিছি খাজনদারের,
কারণ আমি এক পাশে আছি তো, আমি লাগুল পাচ্ছি না মনে।
এই তুলে দে, তোর কাছে আমি থাকবো লয়, তোরা আমাকে ছাড়াই বসে পড়ছে।
হ্যাঁ
ওস্তাদ কিছু কর না কে মোটি?
কবার আর কি কব কও।
ওস্তাদ মেলা দিন আগে শুনছিলাম যে শোভা বেলে ভাত খাওয়ার লাইন বেলে মাংস লে আজ তো তাই প্রমাণ পেলাম।
সব দে
সবার প্লেটে ভাতই নাই, ও খাওয়া শুরু করে দিছে।
সবার নীরবে খায়, কথা না কয় যাতে বেশি খাওয়া যায়।
এটা তো জানি, তুমিও সুভাষের থেকে তুমি ওই বুদ্ধি শিখে গেছো বুঝছো?
আমি তো কথা করছি।
তুমি আগে কত হ্যাপি ছিলে ভাই।
ইস
ব্যাস ব্যাস
এখন হ্যাপি আছি ভাই।
খুশি হয়েছো কি তুমি?
আলহামদুলিল্লাহ।
আমি খুশি বিয়ে হওয়ার লাইন খুঁজতেছি।
গোপন কথা রাজীব
ওটা থাকো তোমার কাছে।
আপু
হ্যাঁ মনির, হ্যাঁ মাছের মাথা লি যাও।
ভাইয়া চোখ দেন না, সরি কাকা।
না, আমাদের সে অভ্যেস নাই। আর তুমি যে চোখ দিও না আমার উপর।
আপনার পছন্দ
আমি ক্যামেরা করতেছি।
রানী দাও।
নেন তুমি তাড়াতাড়ি।
আপু, বিপ্লব করে খাইতে পারেন, আমাকে ভালো মাছ দিন।
হ্যাঁ। তোমাকে কি দিব, পেটি না হচ্ছে ব্যাটের মাছ না হচ্ছে গাদের মাছ?
মাথা দাও।
বিপ্লব, আমি যে তোমার তোমার যে পক্ষ তোমার যে পক্ষ আমি কথা বললাম, তুমি thank you জানাবেন।
Thank you রাজীবের জন্য, সবাই দোয়া করুন সুপ্রিয় দর্শক।
আমি একটা ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
খুব ভালো লোক।
রাজীব ভাই তো মনে কথা কেউ কয় না, তাড়াতাড়ি পাইয়ে দেওয়া লাগবে।
ও পুরা?
নুন আছে কি
হ্যাঁ
ভাই, আপনি একটা গান শোনেন নাই? বিয়ে করা মানে জ্যান্ত পানে মরা। আমি বিয়ে করবো না তো জীবনেও।
তাই?
হ্যাঁ।
অন্য কোনো সমস্যা থাকলে
বিধবা থাকবে সারা জীবন।
রাজীব, তোমার জন্য একটা মেয়ে দেখছি বিগুলিয়া।
লবণের প্যাকেট
দেখছো? ঠিক আছে।
পা মুখে একটা নাই তাই না?
যারা ওস্তাদ সঙ্গীত করে, সঙ্গীত সঙ্গীত লোককে বিয়ে করে, তারা মর্ম বুঝবি, না হলে
ভাই। তাহলে মানিক ভাই, বাবির কাছে আমি কব নাই যা।
আপনি কনগা আমি
কব নাই মানিক ভাই বিয়ে ওর বিবেক শিল্পী
করি নাই। আমার জ্বালা যন্ত্রণা, আমি ঢোল বাজাই চুল লাগবে দেখাই তোর তালা এই মানুষ ঢুলি কবি তুমি ডিজিটাল দিয়ে এটা
সত্যিই তাই তাই ভাবি।
ভাই আমার ওইদিকে হলো বেটা চল মেয়ে চল তালাক দেয়, আপনি ওইদিক কি ভাবি আপনাকে তালাক দেয়।
এই জন্যই তাই আমরা সঙ্গীতের ভিতরে সবাই যদি বিয়ে করে তাহলে একজনের মন একজন বুঝবে।
বিপ্লব, তোমার মনের অনুভূতিটা একটু খুলে বলো।
আর মনের অনুভূতি
ধান কাটে বিয়ে করবি।
খালি খাই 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 না।
ওস্তাদ, খাবারটা কেমন হয়েছে?
অনেক টেস্ট,
ভালো লাগতেছে। তাহলে সবার প্লেটে মাছ, আপনার প্লেটে মাছ।
আমি যেটাই খুব বেশি পছন্দ করি, ভালোবাসি।
এটা করে পারলেন না, সবার প্লেটে মাছ, উস্তাদের প্লেটে মাংস কে?
না উস্তাদ।
না
শোভা, তোমার কাছে খাবার কেমন লাগতেছে?
অনেক টেস্টি।
রানী আপু?
হুম।
মানে আমি তো কবই লয়, আমার মা নাদা মানে রানী আপুর মা নাদা এক, অবশ্যই খুব ভালোই হবে।
সবারই মা আছে, আমায় নাই।
অসাধারণ।
একটা জিনিস কিন্তু
তোর মা নাই, তুমি সৌরি সৌরি আম্মা বানাও।
রাজীব।
হ্যাঁ ভাই বলেন।
আজকে অনেক শান্তি লাগতেছে।
কেন?
কাজ করে ওস্তাদ।
হ্যাঁ, খাবারটা ঠান্ডা হ্যাঁ।
মানে নাই তাই না? কি মানে অনেক শান্তি লাগতেছে।
ওস্তাদ, মানিক ভাই একটা কথা বলি আমি। আমি যখন ভাই প্রথম মানে এই কাজ কাম যখন কম পাইতাম বুঝছেন ভাই, তখন আমার এই ইউটিউব পিসার মনে হইতো, মানে অশান্তি।
এখন আসলে একটা শিল্পী বিপ্লব, মানে যে কোনো একটা শিল্পী দেখলে মনে হয় যে নিজের ভাই বোনিক দেখতেছি, মানে সেই রকম, মানে মনের ভিতরে ভালো লাগে।
খাওয়া বাদ দেয়
আবার উস্তাদ অনেক ভালোবাসে, সবাই আমাকে ভালোবাসে, আমিও সবাইকে অনেক ভালোবাসি।
ভালো ভালো দিবেন পারে।
কি খাওয়া উস্তাদ, আপনি কি একটু শিক্ষা মিক্ষা দিয়ে দিয়েন নাকি?
খায় না তো
উস্তাদ, একা খাচ্ছে, উস্তাদ তোমরা খাওয়া দিবে, উস্তাদ তোমার খাওয়া দিবে।
না না, আমি এই যে সুন্দরভাবে খাচ্ছি।
উস্তাদ যাওয়ার ভাজি ভাজি বেশি পছন্দ করে।
হ্যাঁ, আমি এগুলো খুব পছন্দ করি।
উস্তাদ গরুর মাংস খায় না, হাঁসের মাংস খায় না, খায় না,
হুম
খায়
না, খাওয়ার দিচ্ছে, খান
আমি ওগুলো খাই।
ভাই। আপনি কি খাওয়ানোর ভয়ে কি মিথ্যে কথা করছেন নাকি?
ঠিক কইছে। রাজীব ভাই, খাইছো তুমি?
এখনো খাই নাই ভাই, খাবো না।
খাওয়ার দরকার নেই, পরে খাইও।
তুমি যাইতেই কবে ভাই, তোমার যে পেট ভরছে। বিন্দু মাসি।
হ্যাঁ শেষ, আমার খাওয়া শেষ।
খাইলে না তুমি ঢেলে বুঝলাম না।
খালি আমার মিডিয়ায় কয়েকটা ছেলে পেলে আমার মনে হয় মাদ্রাসে চলে যাচ্ছে।
না আজকে হুম
মাদ্রাস
হ্যাঁ মানে কয়েকটা
মাদ্রাসা
চিকিৎসার জন্য
ওই রনিক দুতারা বাজায়, এই মানানো করতে আসে, আমার আমার সাথে কাজ করে, পুরো ওই ওই অভ্যাস।
আর রতি
সকালে তুলে একবার করে স্টার্ট হওয়া যায় হ্যাঁ, আর ছেলে পেলে নাই শুরু হয়ে যায়।
ওইখানে হইতেই চলে। বাহ,
মানে আর আলামিন তো আছে, কেন স্টার্ট উঠলি হয়।
মানিক ভাই, মানিক ভাই
মাদ্রাস পাঠানো।
হ্যাঁ মাদ্রাস।
এ ভাই
আবার আর একটা কিন্তু আছে, হয়ে গেছে মনির হিরো এই অবস্থায় সারাদিন হইতেই।
মনির তুই, আমি আমি একটা কথা বলি কাকা, তুই যদি এইরকম যদি হোস তোকে আমি তেজরো সওয়াল করে দেবো একবারে।
মনির
হায় হায়, খাওয়ার সময় কি শুনলিম গো। আসলে এগুলো দর্শক বন্ধুদের বিনোদন আনন্দ দেওয়ার জন্য করা হয়।
সেটাই
উস্তাদ আপনি এ বিজলিকে চেনেন?
বিজলি
বিজলি একটা ভালো ছেলে ছিল, নেশায় পরিচিত হয়েছে।
হুম
হ্যাঁ।
সে একটা ভালো একটা কাজ করতো, সেলুনের কাজ করতো।
হ্যাঁ,
সে কিন্তু এরকম করতে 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 আজ তার কপালে কি
ওইটাই জুটেছে। হ্যাঁ
মাদ্রাস যায় সে
ঠিক হয়।
আমার তো মনে হয় আর দুই তিন মাস পরেই মনে হয় গালি জ্বালাবি উস্তাদ, আপনি তো বিপদ হয়ে যাবেন।
সত্যি সে ভালো ছিল,
সে ভালো ছিল, লেখা করলো, সেলুনের কাজ করতো।
এক গ্লাস দাও।
মানিক ভাই, ভাই ওরা কিরম ভাবে কথা বলে একটু কি আমাকে বলতে পারবেন ভাই?
ভাইয়া
আর
আমি তো পারি না, খাওয়ার সময় থেকে বেঁকে যাবে।
একটু ভাই চেষ্টা করেন।
হায় আল্লাহ, এখানে একটা ছেলে পেলে কিছু দেখতেছি না। হায় আল্লাহ,
শোনো
মানিক ভাই
ওস্তাদ।
এখন এগুলো তো আমারই দেখার লাগবে। আইসো বাবাই, তুই এত বার মাস কেমন নিলি রে?
হ্যাঁ
তোর একটু কি দয়া মায়া হইলো না? তাই মাগে আয়, তুই আর সবগুলো খালি খালি রেখে তুই একাই পেলে পারবি। এই যে এইভাবে আর কি, এইভাবে।
ও ওস্তাদ, মানে এসব কথা শুনতে একটু ভালো লাগে তো।
ভালো লাগে।
আল্লাহ।
আমারও লজ্জা করে।
ওস্তাদ ভাতের দেখ আর স্পিরিট দেখে একসাথে উঠছে।
বিপ্লব, ওদের আনারস আর দুধ খালে কি হয়?
মানুষ মরে যায়।
মিথ্যে কথা,
মিথ্যে কথা, সাওয়াল পালায়।
যা যা দঙ্গর্ষ।
একটা গ্লাস মিলবো দেন তো, খালি বৃষ্টি পড়াচ্ছে।
গ্লাস আমাদের।
হ্যাঁ দেখি তাহলে এইটা বৃষ্টি পড়ে কিরা।
উস্তাদ শোভার সাথে একদিন খাইলাম ভাত, বুঝছেন?
আমি খাই না। প্রথম এটা তো আমরা খাচ্ছি বাবা।
আমি বইছি, শোভাও বইছে আমার পাশে, মানে ঠোঁটে লেছে লিপস্টিক, সারা গ্লাসে লিপস্টিক হলো একবার ই করে ফেলছে। হ্যাঁ
ও সারা ওরা মুখ এই গ্লাসে আমরা প্রথম দিন
কালকের দিন তো আমরা শোভা করে বাড়ির কাছ দিয়ে আসলাম।
কোথায়? কয়রা বাড়ি?
হয় ওবে দিয়ে পাইকেল দিয়ে জানি কাটা ঢুকছিলাম, ওই যে ই দিয়ে কি কয় কুয়ে বাস দিয়ে তাহলে আমরা জানি যে শোভাবাকে বাড়ির ফোন দিয়ে আসতেছি, শোভা আমার সাথে আসলো না, আলাদা আসলো।
বেড়াতে গেছিলেন উস্তাদ।
জানি যে ওই দিকে গেলে তো বাড়ির
ওস্তাদের সাথে কিন্তু আসার জন্য আমরা অনেক চেষ্টা করছি, ওস্তাদের গাড়ির জায়গা।
উস্তাদ আপনি কোথায় গল্পটাকে ভুলে গেছেন? শোভা হয়তো একবার বেড়াতে গেছিল কারা জানো, মানে আধগান কলা খাওয়াইছিল।
আমি ছিলাম ভাই। হাই রে কষ্ট।
তাহলে আপনি ওর বাসায় আপনি কেমন করে খাইতে চান?
অর্ধেক কলা দিল, কেবা জানের মধ্যে ঠেকলো, ফোবেরও পাই না সবেরও পাই না।
আমার বিপ্লবের চারিয়ালে কলা না স্যার হয় না।
রে আল্লাহ রে, মাংস দুই পিস দিছিল,
এক পিস মিষ্টি।
তুমি টার্কি মুরগির মাছ খাইলে
তাহলে তো বিপ্লবের
উস্তাদ আমরা গেছিলাম সবার বাড়ি,
সবার বিয়েতে দাওয়াত খাবে যাবো বুঝছেন, ভাত ভাত আর গোস্ত রান্না করে
কিন্তু একটা প্যাঁচ লেগে গেছিল। প্যাঁচ হচ্ছে কি, আমি এত খাওয়া করলাম, এ বিপ্লব খাও খাও, সে খাইলো লাই। যখন আমার পাতে গোস্ত নিচ্ছে তাও কান কান দিচ্ছে, ভাই আমি এখন খাচ্ছি, আপনি খাওয়া দেন, দেবো না সমস্যা নাই। আমি আবার আমান আমান গোস্ত আমি খাই, আর এইটুক ছিঁড়ে ছিঁড়ে দিই, আর ওর স্বাদ লাগে না, খাই একটু
ইমন।
হ্যাঁ ভাই, না ভাইস্তে
ওই একই
তুমি খাইলে আর তুমি তোমাকে বেশি বেশি।
তোমার ভাই আমার ভাই অমক ভাই অমক ভাই, তুমি মানে নতুন জন্য আমার সাথে নতুন লেগেন কি তোমার লজ্জা লাগতেছে?
আরে না, কিসের লজ্জা?
তাহলে একটু কোফ খাওয়া লাগবে কোন শক্ত, মানে তোমার বাপ যেরকম খায় সেরকম খাওয়া লাগবে না। বাপ না, তোমার কাকা।
আমি খাই পারি না,
মানে তুমি কম খাইতে পারো না,
বেশি খাই পারি না। এই যে এক গাল মা হাফ গাল খাচ্ছি তা ঢুকছে
না। না
এবার সবার সবার চার দোকান আছে। আল্লাহ, এ আল্লাহ, এ আল্লাহ, তুমি আল্লাহ,
না না চাষটলে চাষটলে মিল করো,
তুমি চাষটলে চাষটলে মিল করো আল্লাহ।
আমিন।
আল্লাহ এরকম করবো আদারে একটাও মেলে না আল্লাহ।
আমিন।
ভাই এ ভাই খালি যে আপনি চাষটা চাষটা মিল করে করছেন, আপনি দুধ চা খাবেন না?
আল্লাহ, খাবো তো, এনে চা চা মেরা কাহিনী আছে উস্তাদের তে শুনিলে
মিল হওয়ার পরে তো দুধ চা খাওয়া যাবে।
আচ্ছা চাষটলে চাষটলে মিল কি?
হ্যাঁ ওই উস্তাদ দেখ, উস্তাদ বুঝতে
বুঝলাম না বিষয়টা।
বোঝা লাগবে না,
আমরা বলতেছি।
হ্যাঁ উস্তাদ দেখ দে বুঝতে দিবি।
চাচা মিল। রাজীব তুমি খাবে না ভাইয়া?
ভাই আপনারা খান তারপরে খাবো। বলেন তো ভাই আমি আবার কম বেশি খাই ফেন না।
না মামুন ভাত খাচ্ছে, পান্তাকে খাওয়া ভাই আমার, পান্তা খাওয়া সত্যি কথা গরমে।
খাবার গাল
রাজীব ভাই ক্যামেরা রানীর সামনে
পান্তা পান্তা খাওয়া লবণ লিপি।
রানী আপু আপু মানে দুই দিন কেমন দেখতেছি আপনি আমাকে খাইতে বলতেছেন না।
কি হয়েছে শোনেন তো, চুপ করলে
আসলে ক্যামেরা চলতেছে তো এই জন্য আর কিছু কই পারছি না। কি করার আর আছে, ওই বলি তো কপালে আছে, আর কি করবি চাচা।
আমার দুলো ভাই আমার হলো না আমার আপু আমার দুলো ভাই বেশি আপন না খান
বরাত বাইরে গেছে।
আসেন।
না খাবো না।
ভাইলা ভাই ও যে ভাই আর বোন রক্তের বাঁধন।
ভাই বোন রক্তের বন্ধন।
আছে।
হুম হুম
হে মানে দেখো যে কত বড় ভুল করে হেলাইছি।
কি উস্তাদ
কি ভুল হয়েছে?
এত বড় ভুল আমার মাথা দেখে
ওস্তাদ তরকারি লান নাই উনকো না
তরকারি তো লিসি রে।
না না উস্তাদ বাজি লিবি মনে হয় না।
না না
তাহলে এতবার ভুল হয়ে গেল কেন?
কিছু বাচ্চা আছেন?
হ্যাঁ তার চেয়েও বড় ভুল।
কিছু বাচ্চা
কি হয়েছে?
কি ভুল কর না কে?
আরে ভুল দেখো না দুজনের মাঝখানে।
উস্তাদ কেবল চাষটালে চাষটালে মিল হবে যাচ্ছে আর উস্তাদই
উস্তাদ না আপনি কি হয়েছে জানেন, ভারত পাকিস্তানে যে মাঝখানে যে বেড়া আছে আপনি সেই বেড়া হয়ে গেছেন।
হ্যাঁ তাই তো দেখতেছি, ওইখান তো আমার ভুল হয়েছে।
না জনগণ
উস্তাদ মনের মিল থাকলে আমেরিকার থেকেও বাংলাদেশে প্রেম করা যায়, বোঝেন নাই?
ভাই চোখের আড়াল হলে মনের আড়াল হইতে
উস্তাদ ভুল হয় নাই, একদম থাকলে ভুল টুল বাড়া লাগলো।
তুফান যেতে গেল।
শরীরটা এতরে গরম, আমার বোধহয় গরম ফেলে আর একটা গরম কি পানি নাই?
নাই মনে পানি দাও
ভাই। এদের উস্তাদ গ্লাস ভাগ করলেন তো পুরুষ আর মেয়ে গো।
ঠিক রে গলা
আপনারা পুরুষেরা তো ভাগ করে দেওয়া
লিপস্টিক বানাই প্রত্যেকটা লিপস্টিক বানাই খাওয়া।
ভাই ভাই আমি কম আপনার মুখ কম লিবের ফেললাম না ভাই।
বিড়ি বিড়ি গন্ধ
আজ আমি সন্ধ্যায় বাবির কাছে যাবো, ভাবি যে গ্লাসে পানি খাই আমি আপনি সে গ্লাসে পানি খান না।
ভাবি ওইটা ব্যবহার কর না।
নামায়ো নামায়ো
মানে লিপস্টিক লাই না। যাই গো আপু তো তাহলে খুব সুন্দর আছে।
লিপস্টিক লাই আমি বিহার লাগবে যাই ভাত খাবি না লিপস্টিক খাই মারি লাবি ঠিক না।
লিপস্টিক খাবে
আপনি? আপনি পানি চাইছিলাম ইমন।
হ্যাঁ
মানিক ভাই, মানিক ভাই।
হ্যাঁ ভাই।
আপনি বিপ্লবের সাথে বসলেন, বিপ্লবের খাওয়া গেল, আপনি খাওয়াইলো না তো?
বিপ্লব খাচ্ছে ওদের স্পিরিট দিয়ে, বাজি দিয়ে, এই পাঙাশ মাছ দিয়ে দিয়ে মাহালিছে, আর বিপ্লবের যাচ্ছে না।
হ্যাঁ
তার মানে আমাকে একটু ধরা ধরবি না, কখনোই পারবে না।
বুঝছো?
কমেন্ট আমি দেখছি।
আতিয়া
শাসন ঠিক আছে।
আমাদের প্রোগ্রাম তুমি তো মনে হয় অনেকদিন আগে আইছিলে, আচ্ছা এসে কেমন লাগতেছে? ভালো লাগতেছে না? সত্যি ভালো লাগতেছে না এমনি বলতেছো? ধন্যবাদ ধন্যবাদ।
কিন্তু আসি একটু অসুস্থ হয়ে পড়ছিলাম।
না, অসুস্থ হতেই পারে। তোমার আমাদের প্রোগ্রামে আজ নতুন এসে কেমন লাগলো?
সেই সেই ভালো লাগছে।
ধন্যবাদ।
তারপরে পাঙাশ দিয়ে বেশ ভাত খাওয়া দুপুরে সেই স্বাদ, খাবেরই মন করে।
ভাতও আছে, তরকারি আছে, লিয়ে খাও।
ঢুকতেছে না,
মানে বেশি কম খাইতে পারতেছ না।
কেমন হলো কথা?
এইরকমই, মানে ভাত না খা ও খাইনি, ঠিক না? ঠিক।
ওলা আমার কেমন লাগতেছে, কোনো কম খারাপ না, ও সেই খুশি, তার মানে বেশি খারাপ লাগতেছে, ওটা বোঝে নাই।
বিপ্লব, তুমি কি খাওয়া দাওয়ার পরে খুশি?
খাওয়া দাওয়ার পর খুশি তো খুশি, কিন্তু স্পিডটা ভাই
না, ও খুশি হবে
ও খুশি হলো আমি বিয়ে পারবো।
খুশির শালির নাম।
এবার প্যাঁচ বুঝলাম আমি।
আমি কার শিষ্য?
রাজুর।
উস্তাদের শিষ্য না? উস্তাদের শিষ্য আমার পানপ্রিয় কাকা রাজু কাকার আমি শিষ্য, বোঝো নাই?
আমরা তো রাজুর শিষ্যই।
তোমার কি শিক্ষা তোমরা লিছো?
রাজু আমার বেতালা।
হ্যাঁ, তুমি তো তোমার সওয়াল এক জায়গায় বানাইছো, আর তোমার ওই সওয়াল সারা বাংলাদেশে শিক্ষিত দিয়ে যাচ্ছে।
তো কি হবে তোকে মতন কি তোরা তোরা না কানটা আমার কাকা ভালো আছে।
মাও গুনে খাও,
বোঝা লাগবে তোমার ব্যাপারটা।
হ্যাঁ মা একটু খা।
ভাই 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 ক্যামেরা ল্যাম দেন, সবাই আলু লিছে কত।
উফ,
আমি খাই না মোট,
পুরো টি-শার্টটা তুলে লিছে। ওরে সর্বনাশ রে।
মিল আছে না? উস্তাদ মিল হরা দিল, মানে খাপে খাপে মিল,
খাপে খাপ মন্টুর বাপ।
হ্যাঁ, তো তুমি যদি পাঙাশ মাছ পছন্দ করো, সেও তো আলু পছন্দ করবেই।
সেও পাঙাশ খাবে না।
আন্টি কোন গেল?
মুখ তবলা হচ্ছে দিন দিন পাঙাশ খায় খায়।
খাইছেন
না? আমি প্রথম
ভাই ভাই খাইছেন দুলো ভাই?
আচ্ছা, তোমরা যেদিন মঞ্চে কাজ করো সেদিন কয়টা মিডিয়া?
ওই তো সাত আটটা মনে হয় রানি।
না অত না, সাত আট তিন দি আর একটা
তাহলে
তো এখন আপনাকে তো খাওয়া দাওয়া শেষ নাকি?
আপু এই মধ্যে দুটো
তাহলে এখন আমরা ই করলাম, সবাই মিলে একটা টাটা দিয়ে দাও তো। শোভা, বিপ্লব একটা টাটা দাও। মানিক ভাই একটা টাটা দেন।
টাটা।
বিদায়।
মানা।